আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গায়ে লেখা আমার বাজারে অসহায়ের হাত।
আপনারা এই রিপোর্টটি খুব মনোযোগ দিয়ে দেখবেন।
সেই বালতিতে সামর্থ্যবান ক্রেতারা রেখে যাচ্ছেন তাদের বাজারের এক মুঠো চাল, এক চিমটি ডাল কিংবা একটি তাজা সবজি। আর সেখান থেকে সমাজের প্রান্তিক মানুষজন নিঃসংকোচে তুলে নিচ্ছেন তাদের একবেলার রান্নার উপকরণ। পটুয়াখালীর গলাচিপার বাজারে দেখা গেল এমন এক ব্যতিক্রমী দৃশ্য। বাজারটি এখন আর শুধু কেনাবেচার স্থান নয়, হয়ে উঠেছে যেন এক মানবিক মঞ্চ। এখানে এসে অসহায় কাউকে হাত পাততে হয় না।
যে আমরা যে বাজার করি তার থেকে কিছু সহায়তা যে এই হতদরিদ্র মানুষের মাঝে দিতে পারি, এটা যারাই ভোগ করবে, যারা কিনে খাওয়ার মতো কিনে খাওয়ার মতো সমর্থ নাই, তারা এখান থেকে নিয়ে যাবে।
বিভিন্ন জায়গায় অনেক বালতি দেওয়া হয়েছে এবং যারা বিত্তবান আছে তারা অতি সহযোগিতা হাত বেরিয়ে দেয়। তাহলে আমরা আশাবাদী যারা অসহায় এবং
এত সুন্দর চিন্তা ভাবনাটা যদি অন্যদের মাঝে ছড়িয়ে দিতে চান, পৌঁছে দিতে চান, এত ভালো খবরটা অন্যরাও জানুক সেটা চান, তাহলে অবশ্যই, এবং ইসলামকে যদি ভালোবাসেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
বাজার করতে পারেন তারা বাজারের একটা অংশ আমরা এই দান বাক্সে রেখে যাব। সেই অংশটার মাধ্যমে গরিব মানুষরা বাসায় বাজার নিয়ে যাবে।
এই বালতিতে আপনারা যারা সদাই কিনবেন, কিছু কিছু আল্লাহর হস্তে বালতির ভিতরে রাখবেন। এইটা আল্লাহর হস্তে আবার গরিব মানুষের ফ্রি দেওয়া হইবে।
আমরা পাঁচটা পণ্য আছে, যে বলবো ভাই এই কেজি কত দাম, এই টাকা, তখন আমরা এই দান বাক্সটা দেখাবো, ঠিক আছে, এটা দেখাবো। যদি পারেন ভাই, হ্যাঁ, যে বক্সাতে যদি কেউ পারেন এই জিনিসটা কিছু দান করেন। এবং যদি এক কেজি টমেটো কিনলেন, দুটো টমেটো ফালাইছেন, এক কেজি পটল কিনলেন, দুশো গ্রাম দিয়ে গেলেন, কেউ দশশো টাকা দিয়ে গেলেন বা বিশ টাকা দিয়ে গেলেন, এই টাকা দিয়ে আবার সবজি কিনলেন, যারা অসহায়, যারা কিনতে পারে না, ঠিক আছে, তাকে আমরা দেবো।
সম্প্রতি পটুয়াখালী জেলা জামায়াতে ইসলামীর সাবেক আমির অধ্যাপক শাহ আলমের উদ্যোগে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে এই ব্যতিক্রমী উদ্যোগ।
বাজারে অনেক মানুষ তাদের নগদ অর্থের অভাবে তরকারির দিকে তাকিয়ে থাকেন, তরকারি কিনতে পারেন না। গোস্তের দিকে তাকিয়ে থাকেন, গোস্ত কিনতে পারেন না। সবজির দিকে তাকান, মাছের দিকে তাকান, কিন্তু মাছ কেনার টাকা নাই। এভাবে ঘুরে ঘুরে যান, বারবার বার্গেনিং করেন যে এটা একটু দাম কমান, একটু দাম কমান, দাম কমালে পরে আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য আমি নিয়ে যাব। মনটা আপনাদের আমাদের সকলেরই কেঁদে ওঠে। তাদের জন্য সান্ত্বনা হয়, তাদের জন্য কষ্ট হয় আমাদের এই সান্ত্বনা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিডিওটি আর লম্বা করতে চাই না। যতই এই দলটাকে দেখছি এবং তাদের কার্যক্রমগুলো দেখতেছি, ততই কিন্তু আমরা মানে কি বলবো এটাকে বাসায় বলার মতো না। তো এই যে তাদের এত সুন্দর সুন্দর চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাগুলা, তাদের এই উদ্যোগগুলা, কার্যক্রমগুলাই কিন্তু সাধারণ মানুষের মনে তাদের প্রতি ভালোবাসাটা তৈরি করে দিচ্ছে।
এমন সুন্দর সুন্দর উদ্যোগ, সুন্দর সুন্দর চিন্তা ভাবনা সকল রাজনীতিবিদরা, জনপ্রতিনিধিরা তারা গ্রহণ করবে, এমন উদ্যোগ তারা নিবে, সেটাই কিন্তু আমরা যারা সাধারণ মানুষ আছি তারা এমনটাই চায়। আসলে জনপ্রতিনিধি যারা, তারা তো জনতার যেই চাওয়া পাওয়া, মানে মানুষ যেটা চায় এটাকে তার অনুধাবন করতে হবে, অনুধাবন করে তাদেরকে ওইভাবে উদ্যোগ গ্রহণ করা লাগবে। এবং সেটাই মনে করি যে জামায়াত ইসলাম তারা মানুষের যে অনুভূতি, আকাঙ্ক্ষা, ইচ্ছা, সেটা কিন্তু তারা বুঝে, যেটার আপনারা বাস্তব প্রমাণ পেয়েছেন। ডাকসু ডাকসু ভিপি সাদিক কায়েম নির্বাচিত হওয়ার পরে এখন কিন্তু ডাকসুতে আমূল পরিবর্তন চলে আসছে। তো ইনশাল্লাহ আমরা চাই যারা জনগণের পক্ষে, জনগণের ভাগ্য পরিবর্তনের লক্ষ্যে দেশ ও জাতির কল্যাণে যারা কাজ করবে, এমন জনপ্রতিনিধি তৈরি হোক এবং তারাই এ দেশে ক্ষমতায় আসুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।